আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি দেশের সর্ববৃহৎ কাঁচামরিচের বাজার হাজীপুর বাজারে, যে বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। তো এই বাজারটি দুপুর থেকে শুরু হয়, দেখতে পাচ্ছেন বাজারটি কিন্তু পুরোদমে শুরু হয়ে গেছে। সবাই ব্যস্ত সময় পার করতেছেন। তো এই বাজারে কি কি ধরনের কাঁচামরিচ উঠে, কি কি ধরনের কাঁচামরিচ পাওয়া যায় সবকিছুই তুলে ধরবো এই ভিডিওতে। কোন জাতের মরিচ কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই ভিডিওতে জানতে পারবেন। আজকে লাইভ জুড়ে, পুরো লাইভ জুড়ে থাকার চেষ্টা করবেন। খুবই চমৎকার হতে চলেছে এই ভিডিওটি, তো সাথেই থাকুন। দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই মরিচটি সবচেয়ে বেশি আমদানি হয় এই বাজারে, 1701 জাতের মরিচ। ওই পাশে ব্যবসায়ী ভাইয়েরা কৃষকদের কাছ থেকে সংগ্রহ করতেছেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা মরিচগুলো বস্তাবন্দি করতেছেন। আজকে দর কিরকম জানেন?
48 টাকা।
48,
হ্যাঁ, 48 টাকা, 50 টাকা। কালা 50 টাকা, 55 টাকা, 60 টাকা,
55, 60, মানে মরিচের দাম ওই রকমই আছে। গত বৃহস্পতিবার যে দাম ছিল। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এটি কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ কাঁচামরিচের বাজার। দ্বিতীয় হচ্ছে আমাদের কেন্দুয়া কালীবাড়ি বাজার। তো বিশাল বড় একটা স্কুল মাঠ, এটা হচ্ছে হাজীপুর উচ্চ বিদ্যালয়ের বিশাল বড় মাঠ। আর এই মাঠ জুড়েই কিন্তু পুরো কার্যক্রম চলতে থাকে এই মৌসুম জুড়ে। এখন কিন্তু মৌসুমের শুরুর দিক, প্রচুর পরিমাণে কিন্তু এখনই কাঁচামরিচের আমদানি হচ্ছে। আর কয়েকদিন পর এই যে ফাঁকা মাঠে ফাঁকা জায়গা থাকবে না, এরকম অবস্থা হয়ে যাবে,
আরো ভর্তি হয়ে যাবো।
তো পা রাখার জায়গা থাকবে না।
48 50।
48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে এই হালকা সবুজ জাতের কাঁচামরিচ। এটা হচ্ছে আমাদের জামালপুরের সবচেয়ে বিখ্যাত মরিচ, 1701 জাতের। তবে এবার যে বীজ কোম্পানি রয়েছে কৃষকদের সাথে প্রতারণা করেছে, কারণ এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা সবুজ। এই হালকা সবুজের বাজার দর কম। মরিচ হওয়ার কথা ছিল এই কালারের গাঢ় সবুজ, কিন্তু হয়েছে হালকা সবুজ, সেজন্য কেজিতে 15 টাকা, 10-15 টাকা নাই। তো 10-15 টাকা অনেক টাকা প্রতি কেজিতে। একজন কৃষক
এক টাকা বাড়লেই অনেক,
1 টাকা বাজলেই অনেক না,
অনেক টাকা কাঁচামরিচ।
1 টাকা বাজলেই অনেক টাকা। কারণ এক একজন কৃষক 500 কেজি, 1000 কেজি যখন মরিচ নিয়ে আসেন, এরকম পরিমাণে কিন্তু মরিচ নিয়ে আসেন। তো প্রতি কেজিতে 10 টাকা করে নাই হয়ে গেলে 1000 কেজিতে, 1000 কেজিতে কত?
দাম কত
10,000 টাকা। 10,000 টাকা নাই।
লাভবান হচ্ছে না কৃষক, লাভবান হতে পারছে না।
হ্যাঁ, আর 15 টাকা যদি কেজিতে কম পাই তাহলে 15,000 টাকাই নাই।
15,000 টাকা। হ্যাঁ, তো
বিশাল একটা অঙ্ক। তো আমরা কৃষকদের কাছ থেকে জেনে নিব যে এই মৌসুমে ওনারা কেমন দাম পাচ্ছেন আর ফলন কিরকম, সবকিছুই জেনে নিব।
মরিচের জাতটা বীজটা ভালো ছিল না।
আমার সাথেই থাকবেন। যে কৃষকদের কাছ থেকে সংগ্রহ করার পর দেখতে পাচ্ছেন মরিচগুলো এই যে এখানে রাখতেছেন, আবার ওই পাশে আরেক দল, আরেক কর্মচারী ভাইরা দেখতে পাচ্ছেন ওই পাশে বস্তাবন্দি করতেছেন। দেখতে পাচ্ছেন এই যে ট্রাক চলে এসেছে, ট্রাকে লোড হবে। যে পাশে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে এই ভাইরা মরিচ নিয়ে আসছেন। এই যে ঘোড়ার গাড়ি ভর্তি করে মরিচ নিয়ে আসছেন। কি জাতের মরিচ নিয়ে আসছেন ভাই? কি জাতের? 1701। এই যে অটো রিক্সা করে নিয়ে আসলেন। প্রত্যেকটি গাড়িতে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ, যে ওনারাও নিয়ে আসলেন। কি জাতের মরিচ নিয়ে আসছেন ভাই? কি জাতের?
এটা 1701 অস্থির।
1701 এবং অস্থির নিয়ে আসছেন না? 1701 এবং অস্থির নিয়ে আসছেন ওনারা। যে পুরো মাঠ ভর্তি কিন্তু এই গাড়ি, মরিচের বস্তা ভর্তি গাড়ি। তো অপেক্ষায় রয়েছেন, বস্তার উপর থেকেই কিন্তু মরিচগুলো বিক্রি হয়ে যায়।
কেমন চলতেছে ভাই? এটা দিয়ে মানুষ বিরক্ত, কথা বলেন কিরকম চলতেছে?
খুব ভালো চলতেছে, খুব ভালো, ব্যাপারীও খুশি, তারপরে চাষিও খুশি, বাজার চাষি অবশ্যই খুশি।
ভালো চলতেছে না? চাষি তো খুশি না? চাষি খুশি না তো? অবশ্যই খুশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ 47 টাকা আমরা সাদা, আমরা 3-4 আইটেমের মরিচ এখানে সাপ্লাই হয়।
3-4 রকমের না,
অস্থির আছে আপনি 90 টাকা, এরপরে কারেন্ট আছে, এরপরে সাদা আছে, হাইব্রিড আছে, কালো আছে, দেশি আছে, ঠিক আছে, অনেক কিছু।
অনেক কিছুই আছে না?
মরিচের মধ্যে 7টা মরিচ আছে।
তো এবারে সবচেয়ে বিড়ম্বনায় পড়েছেন কৃষকরা যে হালকা সবুজ রঙের মরিচ হয়েছে, যেটা গাঢ় সবুজ রঙের হওয়ার কথা ছিল। তো হালকা সবুজ রঙের হওয়ায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। তো যারা কৃষি কর্মকর্তা রয়েছেন আমাদের জামালপুরের, তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে কৃষকদের এই সমস্যার একটা সমাধান দরকার। তো ওনারা তো ব্যক্তি পর্যায়ে ধরতে পারেন না কোম্পানিকে, তো আপনাদের পক্ষ থেকে যদি কোনো উদ্যোগ নেওয়া হয় তাহলে কিন্তু ওনারা উপকৃত হতে পারেন। এই যে আরো একটি ঘোড়ার গাড়িতে করে দেখতে পাচ্ছেন মরিচগুলো নিয়ে আসছেন। তো সবচেয়ে বেশি আমদানি হয় আপনাদেরকে আগেই বললাম ১৭০১ জাতের মরিচের। যে এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, হাটটি কিন্তু পুরোদমে বসে গেছে। ওয়ালাইকুম সালাম। এই যে হাফেজ ভাই মরিচ কিনতেছেন আজকে, কোন কোন মরিচ কি কি দরে কিনতেছেন?
সাদা মরিচ কিনছি, কালো মরিচ কিনছি।
১৭০১ হালকা যে সাদা বলেন যেটা, ওটা কত করে?
হ্যাঁ, ওটার দাম আপনার ওই 47 টাকা।
৪৭ টাকা।
হ্যাঁ,
আর গাঢ় সবুজ যেটা কালো
ওটা আপনাকে ওই 57 টাকা, 57।
৫৭ টাকা। আর অস্থির কত করে কিনতেছেন?
অস্থির 80 টাকা কেজি।
৮০ টাকা কিনছেন। আজকে তো মরিচের আমদানি ভালো।
আজকে হ্যাঁ মেলা কিনছি ভাই, একটা কিনছি আমি ভাই।
একটা কিনছেন?
হ্যাঁ একটা কিনছি ভাই।
আচ্ছা আসতেছি।
আচ্ছা আসেন ভাই।
তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই কাঁচামরিচের আমদানি হয়েছে।
শুধু মরিচ আর মরিচ,
দাম ভালো না,
মরিচের দাম ভালো না। আসলে মৌসুমের শুরু এখন, দাম বেশি কই কম, মৌসুমের শুরু এখন তো এই শুরুতে এই মরিচের দাম একেবারে কম,
দাম কম। সাদা মরিচ হলো 57 টাকা কালাটা, আর সাদা মরিচ হলো 47 টাকা। কৃষক একটু লাভবান হইতেছে মোটামুটি, মোটামুটি কেমন লাভবান।
47 টাকা মোটামুটি। এটা তো গাঢ় সবুজ হওয়ার কথা ছিল,
জি, এটা ইন্ডিয়ানটা ই করছে, প্রতারণা করে এগুলা সাদা করে দিছে বীজগুলা। আমাদের কৃষক ধরা এই মরিচগুলা 60 টাকা দাম আছিল সর্বনিম্ন, এখন এই বাজারে যাতে হিসেবে এখন 47 টাকা 45 টাকা নাই।
কেজিতে 10 টাকা 15 টাকা নাই।
এটা মোদি করছে, সিন্ডিকেট করছে।
মোদি না, নরেন্দ্র মোদি, হায় হায় নরেন্দ্র মোদির তাই মোদি আর হাসিনা খায়া ফেলাইলো দেশটারে, শেষ। এই যে কারেন্ট মরিচ না মরিচ সুপার, এটা কোনটা? অস্থির, অ্যামাজন কোম্পানি। দর কত আজকে?
75 টাকা।
75 টাকা। এখানে রাখছেন কেন? তা গাড়ির উপর থেকে বিক্রি হয়ে যায়।
ভাই এই কটা বলছি গাড়ি উড়ে না নে নাই বলতে বলতে না না কটা সাদা আছে দিয়েছি।
নাই নাই না, নাকি খুচরা বিক্রি করে দিবেন? অন্য মরিচ বিক্রি করে দিচ্ছেন অল্প অল্প পরিমাণ, সেজন্য এখানে নিয়ে বসে আছেন। তো মৌসুমের শুরু, সেজন্য একটু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, কিন্তু মৌসুমটা যখন একেবারে পুরোদমে লেগে যাবে তখন এখানে একটু ফাঁকা জায়গাও পাবেন না। যে এই পাশেও কিন্তু বেচাকেনা হচ্ছে কাঁচামরিচ। যে এই পাশেও দেখতে পাচ্ছেন ব্যস্ত সময় পার করতেছেন ওনারা। কি অবস্থা, ভালো আছেন? নানা কই আম করে? নানা হ্যাঁ না?
না, দেরি হবে ভাই আরো। মরিচটা কালা হইতাছে। এটা 1701। এটাই তো 1700 মরিচ তো। ওরে ওরে ঢালেন। এই দেখে।
জলটা বাড়তি ওটা পরে।
তো আজকে ১৭০১ জাতের যেটা হালকা সবুজ সেটা বিক্রি হচ্ছে ৪৭ টাকা ৪৮ টাকা কেজি দরে, আর যেটা গাঢ় সবুজ সেটা ৫৭ টাকা ৫৮ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আমাদের জামালপুর কিন্তু এই মরিচের জন্য বিখ্যাত। আমাদের জামালপুরের মরিচ যখন বাজারে আসে তখনই আর কি এই ৪০ টাকা ৫০ টাকা কেজি দরে কাঁচামরিচ খাওয়া যায়। যখন এই জামালপুরের মরিচ না থাকে তখন মরিচ কিনতে হয় ৪০০ টাকা ৫০০ টাকা কেজি। আর যখন আমাদের জামালপুরের মরিচ আসে তখনই মরিচের দাম কমে যায় সারা দেশব্যাপী। তো সারা দেশে কিন্তু আমাদের এই জামালপুরের মরিচ বিশাল একটা প্রভাব ফেলে। তো এত পরিমাণে মরিচ, এই জামালপুরের মরিচ যখন না আসে তখন কিন্তু আর দেখা যায় না। আমাদের জামালপুরের মরিচ দ্বারাই কিন্তু এই মরিচের বাজার নিয়ন্ত্রিত হয়। যত প্রকার সিন্ডিকেট বলেন, সব সিন্ডিকেট ভেঙে যায় যখন আমাদের জামালপুরের মরিচগুলো উঠে। তো দর্শক, আপনাদের আবারও বলে রাখি, এটি হচ্ছে হাজিপুর বাজার, যেটি আমাদের জামালপুর সদর উপজেলায় অবস্থিত। আর এই বাজারটি আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাঁচামরিচের বাজার। তো মৌসুমে এখান থেকে কিন্তু কোটি টাকার কাঁচামরিচ বেচাকেনা হয় প্রতিদিনই। এখানে ভরপুর মৌসুমে ৫ দিন বাজার বসে, সোম এবং বৃহস্পতিবার বাদে। এখানে আরো একটি বাজার রয়েছে কেন্দুয়া কালীবাড়ি বাজার, সেটি আর কি সোম এবং বৃহস্পতিবার বসে বিদায় সেই ২ দিন বন্ধ থাকে আর কি। আর বাকি ৫ দিন কিন্তু এখানে ভরপুর বাজার বসে যখন পুরো মৌসুম আর কি শুরু হয়। এখন পুরো মৌসুম শুরু হয়নি, তারপরও কিন্তু প্রচুর পরিমাণে এই কাঁচামরিচের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি পুরো মাঠটি কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে ঘুরিয়ে দেখিয়েছি যে কি পরিমাণ কাঁচামরিচ এসেছে বাজারে। প্রচুর পরিমাণে কিন্তু কাঁচামরিচ এসেছে বাজারে।
ভাই মারেন না ভাই।
যে সবাই মরিচ নিয়ে ভিড়ের মধ্যে অপেক্ষা করতেছেন।
বীর বেড়ে
আর এর মধ্যে কিন্তু এই যে দরদাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পাইকার দরদাম করতেছে,
সাদা কত?
হ্যাঁ সাদা কত দিবেন? 60 টাকা দেন। কত? 46 টাকা কইতি আছে, 50 টাকা দিবে।
বাজার ছাড়া কেবো, বাজার ছাড়া কেবো 50 হলে।
হ্যাঁ 50 টাকা।
দরদাম হচ্ছে।
হ্যাঁ, বাজার এলো 46, দাম নাই।
50 না 50 50 গাড়ি হয়েছে
আপনারা তুলুন। এই যে গাড়িওয়ালা আসছেন ঘোড়ার গাড়ি করে, কি কি জাতের মরিচ নিয়ে আসছেন? কি কি জাতের মরিচ নিয়ে আসছেন?
Hybrid hybrid সাদা
hybrid hybrid hybrid.
Hybrid তো বুঝলাম।
এই কি
তো এই যে ঘোড়ার গাড়িতে করে ওনারা নিয়ে আসছেন আর ওনারা চলে যাচ্ছেন। মরিচ বিক্রি করছেন? মরিচ বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
47 টাকা।
47। 1700, যেটা হালকা সবুজ সাদা বলেন আপনারা, দাম খুবই কম না? তো এই শুরুর মৌসুমেই মরিচের দাম কিন্তু আসলেই কম। অন্যান্য বছর এই সময়ে 100 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম দাম পান, কিন্তু এই বছর শুরুতেই কিন্তু অনেকটাই দাম কমে গেছে। যখন ভরপুর আমদানি হবে তখন মরিচের কেজি হবে মাত্র 20 টাকা, 15 টাকা এরকম কিন্তু হয়ে যায়। যত দূর চোখ যাবে দেখবেন যে মরিচ ভর্তি গাড়ি, অটো রিক্সা, ভ্যান এবং ঘোড়ার গাড়িতে করে ওনারা এই মরিচগুলো নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন অপেক্ষা করতেছেন, পাইকারের অপেক্ষায় রয়েছেন ওনারা। তো ম্যাক্সিমাম কাঁচামরিচই কিন্তু, ওয়ালাইকুম সালাম, ম্যাক্সিমাম কাঁচামরিচই কিন্তু 1701, যেটা হালকা সবুজ রঙের হয়ে গেছে, যেটা হওয়ার কথা ছিল গাঢ় সবুজ। মাঠের পূর্ব পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ব্যবসায়ীরা ওনাদের আস্তানা গেড়েছেন, আমাদের স্থানীয় ভাষায় বলে চাটি ফেলছেন। সবাই যা যার মতো কিন্তু কৃষকদের কাছ থেকে এই মরিচগুলো কিনছেন। কত করে কিনলেন ভাই?
45 47।
45 থেকে 47 টাকা। কোন জায়গায় পাঠাবেন ভাই?
কারণ বাজার।
কারণ বাজারে। তো এইখান থেকে চলে যাবে সোজা কারণ বাজারে, ঢাকার বড় বড় বাজারে। শুধু ঢাকা না, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই কাঁচামরিচ চলে যাবে ব্যবসায়ীদের হাত ধরে। তো এখানে চলতেছে 46 টাকা, 47 টাকা দর কাঁচামরিচের। আপনারা কত টাকা করে কিনেছেন লাস্ট যে মরিচ কিনেছেন কত টাকা করে কিনেছেন একটু জানাবেন কমেন্টে।
হ্যাঁ, লাইভ চলতেছে ভাই, লাইভ চলতেছে।
হ্যাঁ,
কত টাকা করে কিনতেছেন আজকে?
মরিচ কিনতেছি আজকে 45 46 সাদাটা।
সাদাটা
হ্যাঁ, কালাটা হলো আপনার 5 50 58।
5.50 58, আর অস্থির
হ্যাঁ, অস্থির হলো আপনার 80 টাকা।
80 টাকা। তো ওনারাও কিন্তু মরিচ কিনতেছেন, এই যে দেখেন। তো কোথায় পাঠাবেন আজকে?
আমরা মরিচ পাঠাবো ঢাকা কারণ বাজার।
কারণ বাজারে। তো শুধু কারণ বাজারই পাঠান না দেশের আরো প্রান্তে?
না, বিভিন্ন জায়গা পাঠাই, চৌরাস্তা দেই, তারপর আপনার কামারপাড়া দেই।
কামারপাড়া ব্রিজের ওইখানে দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বিভিন্ন জায়গায় কিন্তু পাঠিয়ে থাকেন এই মরিচগুলো। এই যে এই পাশে পরিমাপ হচ্ছে মরিচের।
ভাই আমার হতে খালি কাইজে বাজার ভাই।
কেন ভাই
আর ওটা যাও তো।
দেই দেই ওটা একবারে দেই।
আরে
কত করে বেচলেন এটা?
57 টাকা বেচছি।
57 টাকা না? এটা হচ্ছে গাঢ় সবুজ রঙের, এটা দাম কেজিতে 10 টাকা বেশি। খুবই ব্যস্ত সময় পার করতেছেন সবাই। আসসালামু আলাইকুম। কি মরিচ বিক্রি করতে আসছেন না কিনতেছেন?
আমি কোনোটাই নেই, এদি বই আসি।
এমনি বসে আছেন রোদে? আচ্ছা, রোদ পোহান, বাড়ি এখানে না? তো উনি দেখতে আসছেন বাজার। যে এই পাশেও মরিচ কিনতেছেন।
মরিচের চ্যানেল লাইছে না?
হ্যাঁ, মরিচ আপনাদের দেখাইতেছি, সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী দেখতেছে আপনাদেরকে। বিশাল বড় মরিচ হাট, সবাই ব্যস্ত সময় পার করতেছেন, দেখতে পাচ্ছেন। কত করে নিলেন ভাই আজকে?
দাদা ওই যে ওয়ালা কিনছে মরিচ
দাম জানেন না আপনারা, যেহেতু কাজ করতেছেন।
53 54 53 54 55।
54 টাকা।
53, 54, 55।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের হাজিপুর বাজারে সবাই কিন্তু আন্তরিক। আমি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে যাই, কিছু কিছু কৃষক আছে যে কথা বলতে চায় না, অন্যরকম ভাব দেখায়, কিন্তু এরকম কিন্তু আমি এই হাজিপুর বাজার কিংবা কেন্দ্র কালীবাড়ি বাজারে এরকম বিড়ম্বনার শিকার হই না। যদিও এটা আমাদের স্থানীয় হলেও কিন্তু সবাই সবাইকে চেনে না। আমার মুখ যে একেবারে পরিচিত মুখ এমন না, তারপরে ওনারা কিন্তু ভালো ব্যবহার করেন, আসলে কথা বললে কথার উত্তর দেন, সবাই কোঅপারেটিভ। এই পাশে শুধু মরিচ আর মরিচ দেখতে পাচ্ছেন, বড় বড় ব্যবসায়ী যারা রয়েছেন এই পাশে বসেন। করতেছেন। এই পাশে প্রচুর মরিচ আসতেছে। হাটটি কিন্তু একটু আগে শুরু হয়েছে, তো এই হাট বিকেল পর্যন্ত চলতে থাকবে, এভাবে আসতেই থাকবে মরিচ। তো ব্যবসায়ীদের যেই টার্গেট রয়েছে সেই টার্গেট ফিল আপ হয়ে গেলে কিন্তু মরিচের দাম আরো কমে যাবে। আর যদি টার্গেট ফিল আপ না হয়, সংকটে থাকে, তাহলে মরিচের দাম শেষে একটু বাড়ে। এই যে আরো একটি ঘোড়ার গাড়ি, এই যে টাকে লুট দেওয়া হচ্ছে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই যে ভাইরা টাকে লুট দিচ্ছেন। যার যার কাজ ভাগ করা। এই যে এই ভাইয়েরা মরিচ সংগ্রহ করতেছেন কৃষকদের কাছ থেকে, সংগ্রহ করে এখানে রাখতেছেন। আবার এই ভাইয়েরা ওই একই মরিচ পুনরায় ভরতেছেন।
মরিচ
<laughs> পুনরায় ভরতেছেন, ভরার পর বস্তা সেলাই করে পরিমাপ করবেন। পরিমাপ করার পরে যে এই ভাইরা আবার দেখতে পাচ্ছেন একই মরিচ ওই ট্রাকে লোড দিয়ে দিচ্ছেন, দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে ট্রাকে করে।
100 টাকা দিয়ে আঙ্গ পাইতে খালি ক্যামেরা করে না যা।
আলুর দাম,
বাজার মুঙ্গা এবার বস্তা তোলা রেট কম দেয়।
বস্তা তোলার রেট কম, তাই ওনাদের অভিযোগ যে সবকিছু দাম বেশি কিন্তু লেবার কম, না লেবারের খরচ কম,
হ্যাঁ কম দেয়। বস্তার রেট বেশি দেয় না, কম দেয়।
কম দেয়। ওইটাই বললাম যে আপনাদের রেট কম। এই ভাই এখন বস্তা সেলাই করবে, খুবই দক্ষ বস্তা সেলাইয়ে। দেখেন কত কম সময়ের মধ্যে সেলাই সেরে নিলেন, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু সেলাই করে ফেললেন, খুব পারদর্শী। এই যে এখানে কত কেজি হচ্ছে এই ভাইরা বস্তায় লিখে দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কোন বস্তায় কত কেজি মরিচ রয়েছে ওনারা পরিমাপ করে সাথে সাথে লিখে দিচ্ছেন, যাতে করে ব্যবসায়ীদের সুবিধা হয় কত কেজি মরিচ দিয়েছেন। যেহেতু এটি অনেক দূর দূরান্তে চলে যাবে, এই বস্তার মরিচ হয়েছে ৬৭ কেজি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভিড় লেগে গেছে, ওনারা মরিচ বিক্রি করে দিয়েছেন। বিক্রির পর এই যে এই পাশে ওনাদের মূল্য পরিশোধ করতেছেন। এই যে এখানে হিসেব হচ্ছে, সবাই সবার প্রাপ্য মূল্য এখান থেকে বুঝে নিচ্ছেন। বিশাল বড় মরিচের বাজার, বিশাল কার্যক্রম। তো আপনাদেরকে কিন্তু মরিচের মূল্য জানিয়ে দিয়েছি। আজকে ১৭০১ যেটা হালকা সবুজ, সেটা বিক্রি হচ্ছে ৪৬-৪৭ টাকা কেজি দরে, যেটা গাঢ় সবুজ সেটা বিক্রি হচ্ছে ৫৭-৫৮ টাকা। আর অস্থির জাতের যেই চিকন মরিচটি রয়েছে সেটা বিক্রি হচ্ছে ৮০ টাকা কেজি দরে। তো দর্শক, লাইভটি আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কেন্দুয়া কালীবাড়ি বাজারে সোমবারে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।